অলিভিয়া, মাছটা দেখো শুধু, কালকে রাত্রিতে বেশি মাছ পেয়েছে।
মাছ আর মাছ, সকালবেলা উঠে নামা খাওয়া ভুলে শুধু মাছই ধরে নিয়ে এলাম।
নমস্কার বন্ধুরা, সঙ্গীতা সংসারের কাছে দূরে সকল দর্শক বন্ধুদের জানাই এই মিষ্টি সকালে ধান গাছের আগায় ছোট্ট ছোট্ট পড়ে থাকা শিশির কণার একগুচ্ছ শুভেচ্ছা। আসলে এই দিকটা আবার হয়ে এসছি, ঐশিকার বাবা সকালবেলা একদম ভোরের বেলা চলে এসছে জাল সাইকেল নিয়ে মাছ ধরতে আবারও, কারণ মাছ মারার নেশা লেগে গেছে, সেটা তো আর কারো বলার অপেক্ষা থাকে না। তো কোথায় মাছ মারছে আমি জানি না, আমি একটু এগিয়ে গিয়েই দেখবো যে কোথায় মাছটা মারছে। আর মাছ মারার নেশা একবার লেগে গেলে ওনার তো আর কোনো দিক বিদিক জ্ঞান থাকে না। তো আমি বলি না, আমি একটু এগিয়ে যাই, গিয়ে আর বাড়ির দিকে ডেকে নিয়ে আসি, কারণ মাছ ধরা শুরু করলে আর মাছ যদি পড়ে তাহলে তো আর বাড়ি ফেরার নামই করবে না। তো ওই জন্য এগিয়ে আসা। তো এই মিষ্টি সকালে মিষ্টি পর্ব শুরু করলাম, আপনারা সবাই সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো কতটা মাছ পেয়েছে বা কোথায় আছে, কিভাবে জাল ফেলছে সম্পূর্ণটাই দেখাবো। আর কালকে তো দেখিয়েছিলাম যে মাছ হয়েছিল অনেকটা, তো আজকের কি পাবে কি না পাবে জানি না, কারণ আস্তে আস্তে মাছ তো কমতে থাকবে, কারণ জল যেদিকে প্রবাহমান মাছ সেদিকে প্রবাহিত হয়ে জলের সঙ্গে চলে যাচ্ছে।
তো চলে যাচ্ছে।
তো দেখা যাক এখন কতটা কি মাছ হয়েছে। তো সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আপনারাও দেখতে থাকুন আমার সঙ্গে যে কতটা মাছ হয়েছে। তো আমি হাঁটতে হাঁটতে অনেকটাই এগিয়ে আসলাম, আর ওই যে এখানেই জাল ফেলছে দেখতে পাচ্ছি। তো কতটা মাছ পেয়েছে জানি না, আবারও তো জাল ফেলতে শুরু করে দিয়েছে। মাছ পড়েছে সেই ভোরবেলায় এসছো তো, দুটো একটা হয়েছে। তাই এতক্ষণ আছো, আমি আরো ভাবছি যে এতক্ষণে ফিরছে না কেন, এতটা বেলা হয়ে গেল। তো তুমি তো সেইভাবেই দেখছি এই জাল ফেলেই যাচ্ছ ফেলেই যাচ্ছ। এখন আমি আসার পরেই দেখছি তো এক ফেলেছে একবার। জাল বেঁধে গেছে নাকি? বেঁধে গেছে? আসলে ঘাস নোংরা চারিদিকে না, মাছ পড়েনি।
উঠে আসো, উঠে আসো, চলো বাড়ির দিকে চলো, আর মাছ মারতে হবে না। জালটা জড়িয়ে গেছে বলে আবার ছাড়াচ্ছে, কারণ আগে যে জালের খেমনটা ফেলেছিল সেটা তো আর ফেলতে পারিনি। জালের কাঁটি বলে, এই যে জালের এই উপরের দিকে যে সুতোটা আছে আমরা বলি এটাকে জালের কাঁটি, তো সেই কাঁটি জড়িয়ে গেছে, তো এই ছাড়াচ্ছে কাঁটিটা, কাঁটিটা ছাড়িয়ে আর আবারও ফেলবে। আজকের একটু রৌদ্র উঠেছে তো, শরতের আকাশটা কি সুন্দর দেখাচ্ছে।
আর ফেলবো না বুঝলে।
আমি তো বলছি কখন থেকে বাড়িতে চলো।
হ্যাঁ যাবো, এবার যাবো। বাড়ি বাড়ি বলতো বন্ধুদের বাড়ি যেত না, না এলে মনে থাকতো না। আমি যাবো যাবো মনে করছিলাম।
যাবো যাবো মনে করছিলাম, মনে করাটা ওই পর্যন্ত, তারপর আর যেতে পারবে না, সে আমি জানি। মাছ মারার নেশা কতটা তোমাকে গ্রাস করতে পারে।
হ্যাঁ এই চলে
ছাড়িয়েছে কাঠিটা, ছাড়িয়েছে, পাক পাক খেয়ে গেছিল না, ওই জন্য জড়িয়ে যাচ্ছিল। ব্যাগটা দেখছি সাইকেলের গায়ে ঝুলিয়ে রেখেছে। মাছ কতটা পেয়েছে আর এখন আর কি দেখাবো, বাড়িতে গিয়েই দেখাবো। চলো চলো, আর ফেলতে লাগবে না, মাছ তো এখন পড়ছে না, কারণ অনেকটাই বেলা উঠে গেছে না, এখন মাছ এই সময়টা অতটাও পড়তে চায় না। চলো বাহনটাকে নিয়ে চলো, আর দেরি করো না। এসো বাবা এসো, চলো।
ঢালো মাছগুলো ঢালো।
বাবা এসে গেছে।
ঠিক আছে নাকি?
তা কি জানি বাড়িতে নেই।
তাহলে মনে হয় সকালবেলা বেরিয়েছে।
বলে মিয়া মাছটা দেখো শুধু, কালকে রাত্রিতে বেশি মাছ পেয়েছে।
কিন্তু আমি ওই আশঙ্কাই করছিলাম যে কই মাছ পালাবে ব্যাগের থেকে। সত্যি সত্যি পালিয়েছে একটা।
হুম, একটা কই মাছ আছে তো।
না, দুটো কই মাছ পেয়েছি।
ও তাহলে আরেকটা পালিয়ে গেছে।
ব্যাগের ভিতরে একটা আছে কই মাছ, এই তো একটা, দেখো তো ভিতরে আর আছে নাকি।
দেখছি
মা এসো এসো। মার শরীরটা খারাপ, কিন্তু মাছের মাছ দেখার জন্য মা চলে আসছে। ইস, কই কই মাছ চলে গেছে গো।
এই একটাই আছে।
হুম, ব্যাগের ভিতরে ব্যাগ রাখার লোক না হলে হয় না।
একা একা ব্যাগ রাখা আর একা একা এ করা।
বালতি নিয়ে গেলে মাছ হয় না, বালতিতে ওই পাখি বসে বালতির উপরে, বালতি কাত হয়ে যাওয়ার ভয় থাকে।
এই যে, তবে কালকের
মাছ মেরেছে
না
থেকে কিন্তু আজকে বেশি মাছ,
মাঠে
না খালে বাবা।
বলো, কালকের থেকে বেশি মাছ পেয়েছে।
হ্যাঁ বেশি মাছ
খালে এত মাছ পড়েছে
ও বা এ তো কম পেয়েছে, এক একজন নাকি সাত কিলো আট কিলো করে মাছ পেয়েছে
প্রচুর, আমি তো পাইনি।
তাই।
কালকে সকালবেলা। আমি কালকে সকালবেলা বলেছিলাম জালটা নিয়ে চলো, তো যাইনি। আর বিকেলবেলার থেকে মাছ কমে গেছে, ওই তখন গিয়ে কালকে গিয়ে হাফ হাফই পেয়েছিল রাত্রিবেলা।
আসলে কাজটা তো আছে না আমার।
এটা তো হ্যাঁ
হ্যাঁ
ওই তো প্লাস্টিক হয়ে গেছে।
ও দাদাদের কিছু দিয়ে দাও, অর্ধেকটা দিয়ে দাও মাছ।
হ্যাঁ দেবো। হ্যাঁ, মাছগুলো কিন্তু খুব বড় বড় মাছ বলো।
হুম
আর কালকেরে পেয়েছিল একটু ছোট সাইজের বেশি, আর বড় সাইজের খুব কম, কিন্তু আজকের বড় সাইজ ছোট সাইজ মিলেমিশিয়ে আছে কিন্তু। আর কতটা মাছ পেয়েছে, কই মাছটা লাফাচ্ছে দেখো না।
কই মাছটা চলে গেল আর একটা মাছ।
হ্যাঁ, কষ্ট করে মাছ চলে গেলে এরকম মন খারাপই লাগে তো। মন খারাপ করছে যে এত মাছ ঠিক আছে, কিন্তু একটা কই মাছ চলে গেলে কই মাছ খেতে ভালো লাগে।
না আমি জানি যে অলিভিয়া ঐশিকা আছে, ওরা দুই বোনে দুটো কই মাছ অন্তত খেতে পারবে এবছর।
হ্যাঁ ঠিক আছে। আর মা বললো ওই বাড়ি বড়দাদের কিছুটা দাও। কালকের তো আমরা কেটেছি অনেকটা আছে, সেই মাছ এখনো কিছুটা খাওয়ার ওই শিকার মানে যে মেরেছে সে এখনো খেতে পারেনি, তো সকালবেলা একটু ভাজা করে দেবো তাকে, একটু ভাজা মাছ খেতে পছন্দ করে। আর এই মাছ কিছুটা বড়দাদের পাঠিয়ে দেবো। কালকের মাছ দেওয়া হয়নি, ওই জন্য আজকের মাছ দেবো। একদম টাটকা জ্যান্ত মাছ সবে সবে ধরে এনেছে।
বাবা এখন বাড়ি যাবে তো?
হুম।
হ্যাঁ তাহলে বাবার কাছে দিয়ে দাও,
তাহলে বাবাই নিয়ে যাক। হ্যাঁ বাবা নিয়ে যাক, আমি দিয়ে দিচ্ছি।
প্লাস্টিকই ভরে দাও, দিয়ে দিয়ে দাও, সকাল সকাল নিয়ে চলে আর মাছ।
হ্যাঁ মাছ
সকালবেলা উঠে নামা খাওয়া ভুলে শুধু মাছই ধরে নিয়ে এলাম, কত মাছ অলিভিয়া।
সকালবেলা না ভোরবেলা
সকালবেলা সবাইকে সবার মুখে হাসি ফুটিয়ে দিলাম মাছ দেখিয়ে। আমি এবার চান করব।
কিছুটা অর্ধাতে দিয়ে দিলাম এই যে প্লাস্টিকে। আর আমাদের এই প্রায় অর্ধেক মাছ দিয়ে দেওয়া হয়েছে, আর আমরা অর্ধেকটা রেখেছি। আমাদেরও তো কাঁটা মাছ বিশেষ কেউ খেতে চায় না, তো ওই জন্য বিশেষ রাখাও হয়নি। ও মা, এই না মাছগুলো নিয়ে আগে বড়দিকে কাটতে বলো। হ্যাঁ অনেকটা মাছ তো।
করছো কি করবো? ফ্যান চালাবো? তোমার গরম লেগেছে? তুমি ভালো আছো? তুমি একটু গুড মর্নিং বলো। হ্যাঁ মর্নিং। হ্যাঁ ফোন নেই? অলিভিয়া তো এই সবে সবে ঘুম থেকে উঠলো, উঠে এখানে বসে বসে খেলতে শুরু করে দিয়েছে। বলছে মা ফ্যানটা চালিয়ে দাও, গরম লেগেছে। গরম গরম লেগেছে? ফোন নেই? তুমি লুকিয়েছো যে। হ্যান্ডশেক করবে নাকি? হ্যান্ডশেক হ্যান্ডশেক করবে না? করবে না তাই?
বলতে বলতেই সঙ্গীতা একদম পুরো দোকানের মুখে লাইনে চলে গেছে, ওখানে এত ভিড়। তুমি যে দোকানের ভিতরে ঢুকে পড়েছো। এখন বাজে ছটা আট, আর আমরা এসে পড়েছি বিদ্যাধরপুর স্টেশন। আমাকে ঠিক ধরেই নিয়ে এলো, বললো সারা বছর কোনো কথা তোমাকে বলেনি, আজ আমার সাথে যেতেই হবে স্টেশনে। আর স্টেশনে এসেই ইমিটেশনের দোকানেই প্রথমে ঢুকে পড়েছে, বললো আমাদের হোক না হোক ঐশিকা অলিভিয়ার জন্য কিছু জিনিসপত্র কিনতে হবে, বাচ্চাদের না কিনলেও হয় না। আর আকাশটা বিদ্যুৎ চমকাচ্ছে, মাঝে মধ্যে আকাশের অবস্থাও ভালো না। তা ওদেরকে বাড়ি রেখেই চলে এসেছি তিনজনকে। হয়ে গেছে, চলো। আমি এলাম ঐশিকা অলিভিয়ার জন্য একটু, ঐশিকা বললো বাবা একটু চাউমিন নিয়ে আসবে, এই দোকান থেকে একটু চাউমিন নেব। বলতে বলতেই ট্রেনটা এসে গেল।
চলো বাড়ির দিকে যাই, হয়ে গেছে কমপ্লিট সব বাজার আপাতত।
চলো চলো,
কি রে
একটা ট্রেন চলে গেছে তো বাজারটা একটু ভিড়ের মধ্যে হয়ে গেছে, মানে বাজারটা ভিড়ে ভরে গেছে। আর একটু বাদেই ফাঁকা হয়ে যাবে বাজারটা। ট্রেনটা চলে গেছে, আমরাও বাড়ির পথে রওনা দিয়েছি।
অলিভিয়া দরজা দেখো, দরজার ধরে দৌড়ে এসছি।
লিভিয়া,
ওই
হ্যাঁ আসেন,
না আমি যাবো না। কেন যাবো কেন? না আমি যাবো না।
পড়ে যাবি পড়ে যাবি, চলো। লিভিয়া কি খাচ্ছ?
ভালো চাউমিন
ঠাকুরমা একটু গালে তুলে দাও।
ঠাকুমা গালে তো দাও। হ্যাঁ খাও খাও, ভালো ভালো
লিভিয়া তুমি খেতে পাচ্ছ?
ভালো। ওই সেখানে একটু সস দিই।
আর না আমার তুমি সস নেবে? মা
একটু দাও, তা ওগুলো খেয়ে নাও, ওকে একটু সরে দিতে বলছে।
সস দেবো?
আর দিও না,
আচ্ছা আর দেবো না।
তো দেওয়ার আগে তো বল আর দিও না। সন্ধ্যাবেলা তো বাড়ি চলে এলাম, আর চাউমিন খেয়ে ঐশিকা, অলিভিয়া, মা ওরা তিনজন এক প্রকার বেডে চলে গেছে বললে চলে। বলছে আমরা রাত্রি ভাত খাবো না। বলতে বলতে ঝমঝমিয়ে বৃষ্টি, সঙ্গে দমকা হাওয়া আর আকাশে বিদ্যুৎ চমকানি, সে তো দেখতেই পাওয়া যাচ্ছে। এ যেন একেবারে প্রকৃতির এক অনাসৃষ্টি বলা চলে। একদম পূজার মরশুম, আর খানিক বাদেই বলা চলে, মানে যেভাবে মাইক বাজছে বাড়ির কাছেই, তো যেন পূজা লেগেই গেছে। একেবারে বাড়ির দোরগোড়ায় মাইকের চোঙটা এনে বেঁধে দিয়েছে। তো এই বৃষ্টির মধ্যে কিছু আর বলবার নেই, নতুন করে প্রকৃতির হাতে সব ছেড়ে দেওয়া হয়েছে, সবই সৃষ্টিকর্তার উপরে ছেড়ে দিয়েছি। প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে।
বাজার থেকে তো একটু চাউমিন এনেছিলাম, তো ওরা তিনজন খেলো, আর খেয়ে বললো আর কারো নাকি সেভাবে খিদে নেই। ঐশিকা তো ভাত খাবে না বললো, মাও বললো আমি খাবো না, আর অলিভিয়া খাবে কিনা জানি না, তবে চেষ্টা করব। আর রান্না হয়েছে বলতে রাত্রিবেলা একটু সিদ্ধ ভাত দিয়েছি, পেঁপে আর আলু সিদ্ধ। আর সকালবেলা তো মাছ ধরা হয়েছিল, আর মাছ ধরে সেই মাছ কাটা রান্না করেছিলাম, পটল আর মাছ ঝোল করেছিলাম, আর মাছ ভাজা করেছিলাম। তো দুপুরবেলা খাওয়া দাওয়া দেখাতে পারিনি, ঐশিকার বাবা একটু বিশেষ কাজে, বিশেষ কাজে বলতে ব্যবসার কাজে বাইরে গেছিলো, তো দুপুরবেলা টাইমটা বাড়িতে ছিল না, আর আমি একা একা সব দিকে সামলে উঠতে পারিনি। তো রাত্রিবেলা আর মাছ আর বললো কেউ খাবো না মাছ, তো এই দুদিন ধরে কাঁটা মাছ চলছে, ওরা দুই বোনে তো খেতে পাচ্ছে না, আমরা এই কোনো রকমে খাচ্ছি। তো রাত্রিবেলা ওই জন্য সিদ্ধ ভাত হয়েছে, আর আমরা দুজনেই খাবো ধরো, অলিভিয়া ঐশিকা মা ওরা তো খেতে চাইছে না, তো ওই জন্য ভাবলাম সিদ্ধ ভাতই দিয়ে দিই। তো এই দুটো আলাদা আলাদা করে মাখানো হয়ে গেছে, আর এবার ঐশিকার বাবাকে একটু খেতে দেবো। ওটা কি সন্ধ্যাবেলা তো বাজারে গেছিলাম, একটু চাউমিন এনেছিলাম, ওরা খেলো। আর একটু মায়ের জন্য আমার জন্য একটু সায়া ব্লাউজ আনলাম, মায়ের জন্য এই কালারটা মায়ের ছেলে পছন্দ করেছে, আমি অন্য একটা কালার নিচ্ছিলাম, তো বললো না মা এই এই ব্লাউজ পরেনি, মাকে একটু এটা পরে, হ্যাঁ গায়ে হচ্ছে কিনা পরো, দাঁড়াও। হুম হ্যাঁ বলো ঠাকুমা পড়ো। মা কিন্তু ব্লাউজটা গায়ে দিয়েছে, মা কিন্তু ব্লাউজটা গায়ে দিয়েছে। মা বলছে ঠিক আছে, আর একটু মানে হোক বা যেগুলো ঠিক করে দিতে হয় আমি পরে সেলাই করে দেবো।
অলিভিয়া কিন্তু জানে ওটার কি কাজ।
এই এইটা মাথায় দাও, এইটা মাথায় দাও।
এটা আমি মাথায় দিতাম।
আসলে এতে আছে অলিভিয়া ঐশিকার কিছু জিনিস। এবার দেখে দেখে এই চুড়িটা হাতে হয় কিনা। এখানে বসো, এখানে বসো, নাই দেবো না কিন্তু। হ্যাঁ এখানে বসো, দেবো। এই তো কার চুড়ি। দাঁড়াও, হাত দাও, হাত দাও, হাতে পরিয়ে দেবো। না তাহলে দেবো না কিন্তু। দেখি দেখি পরিয়ে দি, পরিয়ে দি।
পাবো না।
দিদি পাট, দিদি পাট। আসলে ওটা নিয়ে এসেছি ঐশিকারই জন্য। অলিভিয়া মাথায় হেয়ার ব্যান্ড দিতে চায় না, আর বাড়িতে ওর আরো দুটো আছে, তার জন্য এটা এখন ও পরেছে। আর ঐশিকা অলিভিয়ার কিন্তু দুজনের জন্য একই চুড়ি এনেছি, একই ডিজাইন। ভালো লাগছে? এটা ব্রেসলেট মতো আবার চুড়ি একসঙ্গেই করা। তো আমি ভাবলাম এই নেই,
অলিভিয়াকে পরিয়ে দাও, অলিভিয়াকেও পরিয়ে দাও।
তো কি বড় হয়ে গেছে?
না না ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে। দেখো দেখি অলিভিয়া পরে এবার। ওই দেখো দিদি ভাই পরেছে। তুমি একটু পরো, তোমার হাতে হচ্ছে কিনা দেখি। আচ্ছা আচ্ছা, পরতে হয় একটুখানি দেখি। ও বাবা, ও বাবা, সুন্দর দেখাচ্ছে।
এই তো।
ওই দেখি এই হাতে পরে দি, এই হাতে, দুই হাতে। ওই দেখো দিদি পরেছে, দিদি ভালো লাগছে? হ্যাঁ ভালো লাগছে। আর এই ক্লিপ নিয়ে আসলাম একটু ওদের দুজনের জন্য। কোনটা নেবে, কে কোনটা নেবে বলো,
আমি এই আমি কোনটা নেব?
বলো কোনটা নেবে, কোনটা?
এটা নেব।
ওইটা তুমি নেবে?
আমি এইটা নেব।
আচ্ছা দেখি পরে দিই মাথায়।
আমি এটা খুলবো ওটা।
এই তো অলিভিয়া সুন্দর সেজেছে। দাও আমি এবার গুছিয়ে রেখে দিই। হ্যাঁ
আমি এটা খুলে দাও, আমাকে মাথায় দিয়ে দাও।
তোমাকে মাথায় দিয়ে দেবো। এই ও বাবা,
কি বানাচ্ছি?
কি বলছে বলো তো?
ও
ওয়াও, সেটাকে বলছে ওরকম করে দিদি বলে।
টিপ পইবি, টিপ পইবি।
আর এতে একটু আছে আমাদের এই ক্লিপ, আর কিছুই না বিশেষ। তো ওদের দুজনের জন্য একটু হেয়ার ব্যান্ড, চুড়ি আর ক্লিপ এইগুলো নিয়ে আসলাম আর দেখালাম। আর এর সঙ্গে পুজোর উপহার এসছে ঐশিকা অলিভিয়ার জন্য, তো দেখাবো সেগুলো। সেগুলো অলিভিয়া খুলছে, আর ওইটা অলিভিয়ার গিফট, অলিভিয়াই খুলছে। আর এইটা ঐশিকার গিফট।
অলিভিয়া বলছে বেলেটটা নিয়ে এসো, বেলেটটা নিয়ে আসো।
ওদের পূজার গিফট এসছে তো সে বের করা হয়নি।
এটা আমার পেন্সিলের সেট, পেন্সিলের সেট।
হ্যাঁ, আগে যে সুদীপ দাদা অনেক আগে যে অলিভিয়া ঐশিকাকে অনেকটা গিফট পাঠিয়েছিল সুদীপ দাদা বলে, তো সেই দাদা ভাই পাঠিয়েছে ওদের দাদা ভাই ওদের দুই বোনের জন্য দুটো গিফট। এই যে এটা কি আছে দেখি আমার কাছে, না তুমি বার করছো?
পেন্সিল রবার দেখাই, ওপরে ক্যাট ক্যাট ক্যাটলগ দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, অপসরার একটা ব্র্যান্ডের পুরো সেট।
এটা হচ্ছে টম জেরির একটা পেন্সিল।
হ্যাঁ, আর ওই সাইডে কি এমনি
এটা অপসরা, দুটোই অপসরা অপসরা। ও
দাও ওর কাছে দাও, ও দেখো।
এই একটা কলকাতা রবার আছে।
মানে ওটা তোমার পড়াশোনা করার জন্য, মোটামুটি একটু ভালোভাবে পড়াশোনা করতে হবে।
এইটা এইটা আমার হেভি লাগে।
দাদা ভাই কিন্তু তোমার পড়াশোনা করার জন্য দিয়েছে না,
আর এইটা, ও তুমি ওটা নাও, ওটা নাও, ওটা খেলা করো শোনাই। এই তো তোমার এই রবার।
ওতে তাহলে পেন্সিল, রাবার, কাটার, স্কেল
হ্যাঁ, স্কেল তো আছে।
ওইগুলো পাঠিয়েছে। ঐশিকা বলেছে যে ফোন করে যে ঐশিকা পড়াশোনা করে, ঐশিকার জন্য এইগুলো পূজার গিফট, কিন্তু পড়াশোনার গিফট। আর এটা হচ্ছে অলিভিয়ার।
না না,
এ অলিভিয়া, তোমার এতে কি আছে? এতে মনে হয় পাজল খেলনা আছে।
খেলনা খেলনা।
দাঁড়াও খুলি।
আরে রবারটা দে, রবারটা দে।
সারো দেখি ঢালি, সারো সারো।
সরে যাও। হ্যাঁ, দাঁড়াও এক মিনিট দাঁড়াও।
এই যে অলিভিয়ার খেলনা বার হচ্ছে। অলিভিয়া, ও এগুলো মানে ওগুলো
বড় আছে, এগুলো ছোট আছে।
না না, বড় ছোট আর
বড় ছোট আছে, আর এগুলো আটকানো আছে, আর এগুলো খোলাই আছে দেখছি।
আটকানো আছে।
ওয়াও, অলিভিয়া কেক বানাও।
ওই তো,
হ্যাঁ,
এই যে খামের গায়ে এখানে ছবি দেওয়া আছে, এরকম সবগুলোই বানানো যাবে। অনেকটা গাড়ি, অনেকটা বড় গাড়ি,
কেক, মন্দির
হ্যাঁ মন্দির, রোবট, সব রকম বানানো যাবে। দেখেছো ঐশিকা, এখানে দেখে দেখে বানাতে পারবে? এরকম
এরকম এরকম বানিয়ে দিয়েছি,
বানিয়ে দিয়েছো?
বানিয়ে দিয়েছে।
তুমি কি বানিয়েছো? তুমি কি বানিয়েছো?
বন্দুক বানাচ্ছ।
বন্দুক?
হ্যাঁ।
আচ্ছা বানাও।
অলিভিয়া কি বানাচ্ছ?
আসলে এই যে এই গাড়ির চাকা লাগানো, এই চাকা দিয়েই অনেকটা বানানো যাবে, মানে এরকম ভাবে বানিয়ে বানিয়ে এরকম ভাবে চালানো যাবে মনে হয় না?
এই যে আমার, হ্যাঁ
এই যে ছবিও তাই দেখছি। তো ওদের দুই বোনের জন্য, ওর জন্য পাজল খেলনা, আর এর জন্য পাঠিয়েছে সেটা কোথায়? ও আচ্ছা, ওই সাইডে আছে না পেন্সিল রাবার। তো পুজোর বাজার আমি কিছুটা করলাম, সাজুগুজুর জিনিস ওদের দুই বোনের, আর সঙ্গে আমাদের দুজনের দুটো ব্লাউজ এনেছি। আর অলিভিয়াদের পূজার উপহার দেখালাম, ওদের দাদা ভাই পাঠিয়েছে দুজনের জন্য দু রকম, একজনের পড়াশোনার জন্য আর একজনের খেলাধুলার জন্য। তো সেই দমদম থেকে ওদের দাদা ভাই উপহার পাঠিয়েছে, আর দুজন কিন্তু খেলতেও লেগে গেছে, মানে দুই বোনে একদম খেলায় ব্যস্ত।
ও দেখো আমি দুটো বানিয়ে দিয়েছি।
দাদা ভাইকে কি thank you দিয়েছো তোমাদের জন্য?
Thank you দাদা ভাই।
অলিভিয়া বলো thank you দাদা ভাই, বলো বলো thank you
Thank you বলো। Thank you, হ্যাঁ thank you.
Thank you.
দাদা ভাই। তো সুদীপের কথা তো বললাম, আর সুদীপের সঙ্গে কিন্তু দিদিভাইও আছে। তো দিদিভাই আর সুদীপ দুজন মিলেই এই গিফটগুলো পাঠিয়েছে। তো দিদিভাইকে শতকোটি প্রণাম, শুভ দুর্গা পূজার প্রীতি শুভেচ্ছা জানাই সুদীপকে। তো আজকের এই পর্বটা এখানে শেষ করছি। আর দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের অলিভিয়া ঐশিকাকে সবসময় খুব ভালোবাসে বা দূর থেকে অনেক ভালোবাসে ওদেরকে। তো আজকের এই পর্বটা দিদিভাইকে প্রণাম জানিয়ে শেষ করছি।
মা
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ওদের দুই বোনের তো উপহারগুলো খুব পছন্দ হয়েছে, তো আপনাদের কেমন লেগেছে একটু কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। আর দুর্গাপূজা তো এসেই গেল, আর দুর্গাপূজায় খুব আনন্দ করবেন। নমস্কার,
টাটা
টাটা দাও।
টাটা।
হ্যাঁ।